স্বাগতম সবাইকে পুরান ঢাকার খাবারের খোঁজে। আজ আমরা এলাম পিৎজা কিং। পুরান ঢাকা স্পেসিফিক্যালি লালবাগের কথা বললে অনেকেরই মাথায় আসবে বিরিয়ানি, মদিনার মিষ্টি অথবা রয়্যাল হোটেলের কথা। কিন্তু এই লালবাগে একটা পিৎজা পাস্তার দোকান প্রায় এক যুগ সময় ধরে একই মান ধরে রেখে ব্যবসা করে যাচ্ছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে খাবারের মান একেবারেই পরিবর্তন হয়নি। আর মেনুতে দেখতেই পাচ্ছেন লালবাগের এই পিৎজা কিং স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা মেনু ক্যারি করে এবং আমরা মোটামুটি চারজন 1200-র মধ্যে পেট ভরে খেয়েছি পিৎজা কিংয়ে। কী কী খেয়েছি সেটা দেখুন পুরো ভিডিওতে। ঠিক সন্ধ্যার পর পর পিৎজা কিংয়ে ঢুকি। এই টাইমটাই ঢুকলে আপনারা আলাদা করে মনে রাখবেন, এই টাইমে সিট পাওয়া বেশ কঠিন, পছন্দসই সিট পাওয়া খুব কঠিন। আমরা বেশ কসরত করে একটা সিট পেয়েছিলাম। আর শুরুতেই অর্ডার করলাম চিজ ফ্রেঞ্চ ফ্রাই। এটা আমার অল টাইম ফেভারিট আইটেম। আমি 2013 সাল থেকে এই পিৎজা কিংয়ে আসি এবং তখন থেকে পিৎজা কিংয়ের টপ প্রায়োরিটি আইটেম ছিল এটা। চিজ ফ্রেঞ্চ ফ্রাইটা মূলত উপরে চিজের একটা লেয়ার দেওয়া থাকে এবং এই লেয়ারটাই এই পুরো খাবারটাকে অন্যান্য ফ্রেঞ্চ ফ্রাইয়ের তুলনায় আলাদা করে তোলে। এখানে একটা মিষ্টি টাইপ চিলি সস থাকে, এটা যে কোনো আইটেমের সাথে আপনারা ট্রাই করতে পারেন, দুর্দান্ত স্বাদ এটার। এই যে দেখতে পাচ্ছেন এই সসটার টেক্সচারই অন্যরকম, দেখতে যেরকম খাইতেও এরকম সুস্বাদু এবং এইটা আপনারা নিয়ে শেষ করে ফেলতে পারবেন এক বাটি। তারপর আসলো আমাদের টেবিলের পিৎজা। পিৎজা এখানে সিগনেচার আইটেম, কারণ নামই হচ্ছে পিৎজা কিং। এবং এখানকার পিৎজাগুলো মোটামুটি রিজনেবল, আপনারা 300 থেকে 700 টাকার মধ্যে নানা ক্যাটাগরির নানা ধরনের পিৎজা পাবেন এবং পিৎজার একটা বড় ভ্যারাইটি আছে, আপনারা মেনুতে একবার চোখ বুলালে বুঝতে পারবেন। এবং এই পিৎজাটা খুবই সুস্বাদু ছিল। এটা ছিল খুব সম্ভবত মিটবল পিৎজা, আমার এখন এক্স্যাক্ট মনে নেই। দাম নিয়েছিল 610 টাকার মতো এবং চারজন অনায়াসে খেয়েছি, মূলত তিনজন খেয়েছি, ইমরান একটু পরে এসেছিল। তিনজন আমরা অনায়াসে এই পিৎজাটা শেষ করেছি। এরপর আমাদের আইটেম ছিল হোয়াইট সস পাস্তা। পিৎজা কিংয়ের একটা ব্যাপার বলে রাখি, এই পিৎজা কিং কিন্তু নামে পিৎজা কিং হলো এটা পাস্তার কারণে বেশ বিখ্যাত। এখানে বিভিন্ন ধরনের পাস্তা পাওয়া যায় মোটামুটি রিজনেবল প্রাইসে এবং প্রতিটা পাস্তাই আপনারা চাইলে 1:2 অনুপাতে খেতে পারেন যদি অন্যান্য আইটেম নিয়ে থাকেন। এবং এই পাস্তাটা, হোয়াইট সস পাস্তাটা খুবই মজা। এবং যেই চিলি সসের কথা আমি বলছিলাম, হোয়াইট সস পাস্তাটা আপনারা যদি আলাদা করে একটা বাটিতে নিয়ে ওই চিলি সসের সাথে হালকা একটু মিশিয়ে খাওয়ার চেষ্টা করেন, আমার ধারণা এটা বেশ ভালো লাগবে। যারা ট্রাই করেছেন তারা তো আসলে নিয়মিত যান, তাদেরকে আলাদা করে বলার কিছু নেই। কিন্তু যারা ট্রাই করেননি, আপনারা যদি কখনো লালবাগ যান, পিৎজা কিং একটা মাস্ট ট্রাই জায়গা। এবং আপনাদের যদি পাস্তা, পিৎজা এই ধরনের আইটেম ভালো লাগে, সেই ক্ষেত্রে লালবাগের এই ক্যাফেটায় আপনারা যেতেই পারেন। ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food video দেখার জন্য। আশা করি আপনারা আমার সাথে থাকবেন।